টান টান উত্তেজনার ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়ে মোস্তাফিজকে নিয়ে যা বললেন ঋতুরাজ গাইকোয়াদ, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চেন্নাইয়ের বিপক্ষে আজ মাঠে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন প্যাট কামিংস। গাইকোয়াদ আর ধোনির ব্যাটিং তাণ্ডবে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 212 রান সংগ্রহ করে চেন্নাই, যা শেষ পর্যন্ত বিশাল ব্যবধানে হারতে হয় হায়দ্রাবাদকে। তবে ব্যাটিং করতে নেমে শুরুতেই চেন্নাই দলীয় 19 রানে ফেরেন ওপেনার অজিঙ্ক্য রাহানে ব্যক্তিগত 9 রানেই। অন্য পাশে ঋতুরাজ গাইকোয়াদ করেন 54 বলে 98 রানের ইনিংস, আর তাকে সঙ্গ দেন ড্যারেল মিচেল, এ ব্যাটার করেন 32 বলে 52 রান। আর চেন্নাইয়ের হয়ে শেষ দিকে শিবম দুবে 20 বলে 39 রান করে অপরাজিত থাকেন, আর ইনিংসের 2 বল বাকি থাকতে 5 রান করেন MS Dhoni. এতেই 212 রান সংগ্রহ করে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই উইকেট হারায় হায়দ্রাবাদ। দলীয় 40 রানে টপ অর্ডার 3 ব্যাটসম্যানকে হারিয়ে বিপাকে পড়ে দলটি। তবে এদিকে মুস্তাফিজুর রহমান নিজের প্রথম ওভার করতে আসেন পাওয়ার প্লের শেষ ওভারে। ওই ওভারে খরচ করেন মুস্তাফিজ 8 রান। পরে দশম ওভারে বোলিং করতে আসেন নিজের দ্বিতীয় ওভার, সে ওভারে খরচ করেন 5। এতে 2 ওভারে 13 রান খরচ করে উইকেট শূন্য থাকেন কাটার মাস্টার মুস্তাফিজ। এদিকে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা আজ ব্যর্থতার পরিচয় দেয়। দলীয় 13 ওভারে 100 রান পার করতেই কষ্ট হচ্ছিল এই দলটির। তবে মুস্তাফিজ দলীয় 19 ওভারে নিজের তৃতীয় ওভারে বোলিং করতে এসে উইকেট শিকার করে কাটার মাস্টার the ফিজ। সে ওভারে এসেই 2 উইকেট শিকার করেন মুস্তাফিজুর রহমান। এতে 19 রান খরচ করে 2 উইকেট শিকার করেন বাংলাদেশি পেসার মুস্তাফিজ। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন ঋতুরাজ গাইকোয়াদ। তিনি বলেন, মুস্তাফিজ আজ দুর্দান্ত বোলিং করেছে পাওয়ার প্লেতে এবং দশম ওভারটা। তাছাড়া তুষার দেশপান্ডেও দারুণ বোলিং করেছে, এর জন্যই জয়টা পেয়েছি আমরা। তবে আমি চাইব পরবর্তী ম্যাচে নিজেদের জয়ের ধারা অব্যাহত থাকতে, এমন কথাই বলছেন ক্যাপ্টেন ঋতুরাজ গাইকোয়াদ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।